মাদারীপুর জেলায় জাতীয় পরিচয়পত্র ও নির্বাচন সংশ্লিষ্ট কাজে সেবা গ্রহীতারা ইতোপূর্বে সেবা গ্রহণে ব্যাপক হয়রানির শিকার হতো বলে ব্যাপক অভিযোগ ছিল। পাশাপাশি দালাল ও প্রতারক চক্রের মাধ্যমে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ সেবাগ্রহীতারা, যার ফলে সাধারণ জনগণের কাছে নির্বাচন অফিস ছিল হয়রানি ও ভোগান্তির অফিস হিসেবে পরিচিত। ২০২৩ সালের জুলাই মাসের ৩০ তারিখে জনাব আহমেদ আলী মাদারীপুর জেলা নির্বাচন অফিসার হিসেবে যোগদান করেন। তিনি যোগদানের পর প্রথম অঙ্গীকার করেন দালাল ও প্রতারকমুক্ত জাতীয় পরিচয়পত্র সেবা নিশ্চিত করার। সেই লক্ষ্যেই তিনি কাজ শুরু করেন। ইতিপূর্বে এই বিষয়ে মাদারীপুর জেলায় কর্মরত সকল কর্মকর্তা ও কর্মচারীদের নিয়ে অনেকবার সভা করেন। পরবর্তীতে আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতনের পর মাদারীপুর জেলার জেলা প্রশাসক ও পুলিশ সুপার ও সেনাবাহিনীর সার্বিক সহযোগিতায় মাদারীপুর জেলা নির্বাচন অফিস ও মাদারীপুর সদর উপজেলা নির্বাচন অফিস দালাল ও প্রতারক মুক্ত অফিস ঘোষণা করা হয়। জেলা নির্বাচন অফিস মাদারীপুর ও উপজেলা নির্বাচন অফিস মাদারীপুর সদর মাদারীপুরে প্রতিনিয়ত অসংখ্য সেবাগ্রহীতাগণ সেবা নিতে আসেন। উল্লেখযোগ্য সেবাসমূহ নতুন ভোটার নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র সংশোধন, স্মার্ট কার্ড বিতরণ, ভোটার স্থানান্তর ও নতুন নিবন্ধনের জন্য FIS যাচাই এবং বিভিন্ন দপ্তরের সেবা গ্রহণের জন্য জাতীয় পরিচয়পত্রের অনলাইন যাচাই কপি প্রদান করা হয়। পূর্বে জেলা নির্বাচন অফিস ও উপজেলা নির্বাচন অফিসের গেটে অবস্থানরত বিভিন্ন দালাল ও প্রতারক চক্র অবস্থান করে সেবাগ্রহীতাগণের বিভিন্ন ধরনের ভয়ভীতি প্রদর্শন করে এবং জাতীয় পরিচয়পত্র সেবার জটিলতা সৃষ্টি করে আর্থিক সুবিধা হাসিল করত। মূলত তারা ছিল আওয়ামী ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট কর্মী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে গত ৫ই অগস্ট ২০২৪ আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর সুযোগ্য জেলা নির্বাচন অফিসার জনাব আহমেদ আলী এর উদ্যোগে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় উক্ত প্রতারক চক্র দমন করতে সক্ষম হন। এমনকি ওই দালাল চক্রের সাথে যোগসূত্রকারী কর্মকর্তা ও কর্মচারীদের বদলিসহ বিভিন্ন ধরনের শাস্তি সুনিশ্চিত করা হয়। বর্তমানে জেলা নির্বাচন অফিস ও উপজেলা নির্বাচন অফিস সমূহে সেবা গ্রহীতাগণ কোনো রকম হয়রানি ও প্রতারণা ছাড়াই যথাসময়ে সেবা পাচ্ছেন। এছাড়াও জেলা নির্বাচন অফিসে সেবা গ্রহীতাদের জন্য বিশুদ্ধ খাবার পানি এবং বসার জন্য প্রয়োজনীয় চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। এ বিষয়ে সুশীল সমাজের সকল স্তরের জনগণ ও সেবাগ্রহীতাগণ জেলা নির্বাচন অফিসারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।